নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টিন সেট একটি বাড়ি। উপরে অ্যাসবেস্টস দেওয়া রয়েছে এবং পাশে 10 ফিট রাস্তা রয়েছে, কাছাকাছি ইলেকট্রিক রয়েছে। যেসব বন্ধুরা ভাড়া বাড়িতে আছে তাদের জন্য এই বাড়িটি কিন্তু উপযুক্ত হবে, কারণ প্রচণ্ড কম দাম, অর্থাৎ খুব সস্তায় এই বাড়িটি বিক্রয় হবে। তো চলুন বন্ধুরা, আগে আমি বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটি একটি রাস্তা, এই যে দেখাচ্ছি আমি, এটি হলো 10 ফিট চওড়া একটি কমন প্যাসেজ রাস্তা। এই রাস্তাটি সোজা গিয়ে বাঁ দিকে টার্ন নিয়ে তারপর স্ট্রেট চলে গেছে 30 ফিট রাস্তার সঙ্গে যুক্ত হয়েছে এবং এই রাস্তাটি স্ট্রেট গিয়ে 30 ফিট রাস্তার সঙ্গে যুক্ত হবে। এবং এই যে রাস্তার পাশে একটি 2 কাঠা জমি সহ আমি টিনসেট বাড়ি দেখাবো। আর এখানে প্রচুর জমি বিক্রয় হয়ে গেছে ছোট আকারে বাগান বাড়ি এবং বাড়ি করার জন্য। আমাদের চ্যানেল দেখে এসে কিন্তু প্রত্যেকটি মানুষ এখানে ক্রয় করে নিয়েছেন এবং রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু নতুন কোনো প্লট খালি নেই, একটি মাত্র রিসোল্ড আউট প্লট বিক্রয় হবে, সেটা আমি অবশ্যই দেখাবো এবং সেটি টিন সেট বাড়ি সহ। মালিক এখানে বাড়ি করেছিল, কিন্তু ওনার বিশেষ টাকার প্রয়োজনে উনি কিন্তু এখনও বাড়িটি ব্যবহার করেননি। একেবারে নতুন একটি বাড়ি, টাকার প্রয়োজনে উনি বিক্রয় করে দেবে, তো সেটি আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই সামনেই কিন্তু রয়েছে, এই ঘরের পাশেই কিন্তু রয়েছে 30 ফিট চওড়া সরকারি ম্যাপের রাস্তা। বাঁ দিকে চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, এখান থেকে 2 কিলোমিটার, অর্থাৎ Baruipur to Canning high road পেয়ে যাচ্ছেন। সেখানে ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। এবং ডান দিকে চলে গেলে পিয়ালি স্টেশন, এখান থেকে মাত্র 3 কিলোমিটার। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে।
এবং ট্যাংরাবেড়িয়া মৌজা, বেগমপুর 200 কলোনি গ্রাম। অত্যন্ত শান্তশিষ্ট এলাকা এবং নিরিবিলি পরিবেশের মধ্যে এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। এবং কাছাকাছি ইলেকট্রিক পোস্ট চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পরপর বসানো, এগুলি কিন্তু ইলেকট্রিক পোস্ট বসে গেছে। খুব দ্রুত এখানে কারেন্ট চলে আসবে এবং এই বাড়িটি কিনে আপনারা ইলেকট্রিক অ্যাপ্লাই করলে কিন্তু দ্রুত আপনারা ইলেকট্রিক পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালোভাবে খেয়াল করলে দেখতে পাবেন এখানে কিন্তু প্রচুর প্লট বিক্রয় হয়ে গেছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এবং এই বাড়িটি সস্তায় বিক্রয় হবে, খুব সস্তায়। 2 কাঠা জমিসহ এই বাড়িটি মাত্র 2,20,000 টাকাতে বিক্রয় হবে। বন্ধুরা, সেটা অবশ্যই মালিকের সঙ্গে বসে একটু কম বেশি করার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় মালিক দিয়ে দেবে। তো এই যে পিলার, এখান থেকে এই স্ট্রেট করে সম্পূর্ণটা কিন্তু বাঁশ পিলার দিয়ে ব্যারিকেড করা রয়েছে এবং পাশে ছোট্ট একটি ডোবা রয়েছে। এই ডোবা থেকে মাটি নিয়ে কিন্তু পাশে ভরাট করে সেখানে বাড়িটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ নতুন একটি বাড়ি এবং সম্পূর্ণ রেকর্ড দলিলের জমি, ফ্রেশ কাগজপত্র এবং মালিকের সঙ্গে বসে আপনারা কথাবার্তা বলে তারপর এই বাড়িটি ক্রয় করতে পারেন। খুবই সুন্দর। এই দেখুন, এই পিলার রয়েছে, পিলারের এখান থেকে স্ট্রেট করে এই পিছনের প্লট বিক্রয় হয়ে গেছে, ওনারা বাঁশ পিলার দিয়ে ঘিরে রেখেছেন। তার পাশ থেকে এই হলো 2 কাঠা একটি জমি। তো বন্ধুরা, এখানে জমি 60,000 টাকা করে কাঠা। আমি গত বছর ভিডিও দিয়েছিলাম যখন নতুন প্লট হয়, তখন কিন্তু আপনারা দেখেছেন খালি ছিল, তারপর কিন্তু এগুলি সমস্ত জমি বিক্রি হয়ে গেছে। তো বন্ধুরা, এই হলো বাড়িটি। দেখুন, বাঁশ এবং পিলার টিন দিয়ে উপরে অ্যাসবেস্টস দিয়ে একটি বাড়ি, একটি মাত্র বেডরুম রয়েছে এবং সামনে এই যে দেখাচ্ছি আমি, এটি বারান্দা রয়েছে এবং ঘরের সঙ্গে অ্যাটাচ একটি ওয়াশরুম তৈরি করার জন্য কিছুটা রেডি করে রেখেছে, আর বাদবাকি যেটুকু আছে সেটা আপনাদের রেডি করে নিতে হবে। দেখুন, এই মুহূর্তে কিন্তু আপনারা বসবাস করতেই পারেন, কোনো রকমের সমস্যা নেই। ঘরের মেঝেও সুন্দর করা আছে, অর্থাৎ সমান করা রয়েছে। আপনারা যদি চান এর উপরে প্লাস্টিক বা কার্পেট পেতে দিয়ে কিন্তু আপনারা খাট পেতে কিন্তু বসবাস করতেই পারেন। খুবই সুন্দর একটি নতুন বাড়ি। তো বন্ধুরা, যে মালিক কিনেছেন সেই মালিক 60,000 টাকা করে কাঠা কিনেছেন, প্লাস রেজিস্ট্রি করেছেন, প্লাস মাটি কাটিয়েছেন, বাঁশ পিলার দিয়ে ঘিরেছেন, তারপরে আবার বাঁশ পিলার দিয়ে টিন দিয়ে বাড়ি করেছেন। মানে বুঝতে পারছেন যে কতটা খরচ করেছেন উনি। তো সেই খরচটুকু চাইছে মাত্র 2,20,000 টাকা দিলে উনি দিয়ে দেবে, যেহেতু ওনার টাকার বিশেষ প্রয়োজন রয়েছে। তো আপনারা বন্ধুরা দেরি করবেন না, যত শীঘ্রই সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর এই হলো ঘর, একটি 10-12 সাইজের বেডরুম, সঙ্গে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো দ্রুত যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। পিয়ালি থেকে আপনারা একটি অটোতে করে মাত্র 6 মিনিট এগিয়ে এলে এই হলো কিন্তু ওয়াশরুম, দেখুন অ্যাটাচ, এবং একটি দরজাও রয়েছে। তো 6 মিনিট পিয়ালি স্টেশন থেকে এগিয়ে আসলে অটোতে করে, এবং সেখান থেকে 7 থেকে 8 মিনিট পায়ে হেঁটে আসলে আপনারা এই জায়গাতে পৌঁছে যেতে পারবেন। এবং এই জমির কাছাকাছি কিন্তু চওড়া মেন রোড স্যাংশন হয়ে রয়েছে 30 ফিটের, সেটি কমপ্লিট হয়ে গেলে তাহলে আপনাদের আরও শর্টে আপনারা পিয়ালি স্টেশন থেকে এই জায়গাতে আসতে পারবেন কম সময়ে এবং গাড়ি সহযোগে। তো বন্ধুরা সময় নষ্ট করবেন না। যেসব বন্ধুরা ভাড়া বাড়িতে আছেন তাদেরকে বারে বারে আমি রিকোয়েস্ট করছি, আপনারা 2 কাঠা 1 কাঠা করে জমি কিনে নিয়ে বাড়ি করে থাকুন এবং ভাড়ার যে পয়সাগুলো আপনাদের বেকার চলে যাচ্ছে সেগুলি আপনারা সঞ্চয় করুন ভবিষ্যতের জন্য, তাতে আপনাদেরই লাভ হবে। তো সময় নষ্ট করলে বন্ধুরা আর পাবেন না। দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি নম্বর দিয়ে দিচ্ছি। তাহলে আজকের মতো নমস্কার।